নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনার সন্তানকে কীভাবে বই পড়ায় বা গল্প বই পড়ায় আগ্রহী করে তুলবেন। আসলে বিভিন্ন ধরনের বই, বিশেষত গল্পের বই, যেগুলি তাদের পাঠ্যসূচির অংশ নয়, সেই ধরনের বই যদি আপনাদের সন্তানদের পড়ানোতে অভ্যস্ত করেন, তাহলে তাদের পড়ার প্রতি আগ্রহ, তাদের ভাষা, তাদের পড়ায় আনন্দ, এগুলি কিন্তু অনেক বেশি উৎসাহের সঙ্গে বাড়বে। কাজেই আপনাদেরকে আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার সন্তানকে কীভাবে পড়াশোনায় আগ্রহী করে তুলবেন, বিশেষত পাঠ্যসূচির অন্তর্ভুক্ত নয় এমন বইয়ের ক্ষেত্রে। তো আসুন জেনে নিই বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি কৌশল। প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার সন্তানকে গল্প শোনাতে হবে। সেই গল্পটা শোনানোর সময় অত্যন্ত মজার করে তুলতে হবে, কারণ আপনার কাছে যখন সে গল্প শুনছে তখন যদি সেটা ভীষণ মজার হয় তাহলে কিন্তু সে নিজে পড়ায় উৎসাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় নম্বর হলো বিভিন্ন ধরনের ছবির বই ব্যবহার করুন। দেখবেন বাজার চলতি বিভিন্ন ধরনের ছোট ছোট মাসিক বা পাক্ষিক পত্রিকা পাওয়া যায়, যেখানে মূলত ছোটদের জন্যই গল্পের সাথে সাথে নানান ধরনের ছবি থাকে। এছাড়াও বাজার চলতি বিভিন্ন বই পাওয়া যায় যেখানে ছবির সাথে ছোট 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 করে গল্পগুলি রয়েছে। তো সেইগুলি ওকে দেখান এবং সেগুলো আপনি পড়ে শোনান এবং সেটাতে ওকে উৎসাহিত করুন। দেখবেন ও খুব সহজেই এই ধরনের বই খুঁজছে বা এই ধরনের লেখা নিজে নিজেই পড়তে উৎসাহিত বোধ করছে। তৃতীয় নম্বর হলো যে ও যা পড়ছে বা আপনি যখন গল্প বলছেন তখন ছোট ছোট প্রশ্ন করুন এবং সেই প্রশ্নগুলোতে ওর কাছ থেকে উত্তর খোঁজার চেষ্টা করুন। কোনো চরিত্র সম্পর্কে যখন আপনি প্রশ্ন করছেন, সেই চরিত্রটি সম্পর্কে ও গল্পের কিছু অংশ ধরে রাখতে পেরেছে কিনা সেটা একটু খেয়াল রাখুন। অর্থাৎ ছোট ছোট প্রশ্ন ওর থেকে উত্তর খোঁজার চেষ্টা করুন।
গল্পের যে সকল চরিত্রগুলি রয়েছে সেগুলোর সাথে বাস্তবে মিল খোঁজার চেষ্টা করুন। ওকে বাস্তবের মিল আছে এমন চরিত্রের সাথে উদাহরণ হিসেবে ব্যবহার করার চেষ্টা করুন। ওকে নিজেই সেক্ষেত্রে সম্পৃক্ত করে দিন, তুমি যদি এই জায়গায় থাকতে তুমি কি করতে। অর্থাৎ গল্পটা যে অত্যন্ত বাস্তবের মাটিতে রয়েছে সেই ধরনের কিছু বিষয় ওর সামনে উপস্থাপন করুন। তাতে কি হবে, গল্পের প্রতি ওর একটা আকৃষ্ট ভাব আসবে এবং নানান ধরনের গল্প পড়তে উৎসাহিত বোধ করবে। আর সবশেষ যেটা বলবো সেটা হলো যে গল্প পড়াটা দৈনন্দিন অভ্যাসে পরিণত করার চেষ্টা করুন। ওকে প্রথম দিকে যদি উৎসাহিত করতে পারেন এবং প্রতিদিনের একটি নিয়ম মাফিক সময়কে বেঁধে দিতে পারেন যে এই সময় তুমি এই অংশটা পড়বে বা এই গল্পটা পড়বে, দেখবেন খুব সহজেই অটোমেটিক্যালি সে কিন্তু একটা সময় পরে নিয়মিত সে নানান ধরনের বই পড়ায় উৎসাহিত হচ্ছে এবং সে বই পড়ছে। এই কৌশলগুলি আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুব সহজে আপনার সন্তানকে বই পড়ায় উৎসাহিত করতে পারবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।